পরের বছর ওভারহেড গেট নিয়ে বিকল্প কিছু ভাবা হবে বললেন নগরপাল মুরলীধর শর্মা।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আসন্ন দুর্গাপুজো উপলক্ষে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নর্থ ডিভিশনের তরফে নৈহাটির ঐক্যতান মঞ্চে সমন্বয় সভার আয়োজন করা হয়েছিল। উক্ত সভা থেকে নর্থ ডিভিশনের 90টি পুজো কমিটিকে 1,10,000 টাকা চেক প্রদান করা হয়। অনুমতি প্রাপ্ত বাকি পুজো কমিটিগুলোকে থানার মাধ্যমে চেক প্রদান করা হবে। সমন্বয় সভায় হাজির হয়ে নগরপাল মুরলীধর শর্মা বলেন, কলকাতা শহরে ওভারহেড গেট লাগানো হয় না, কিন্তু শহরতলিতে মেন রাস্তার উপর ওভারহেড গেট লাগানো হয়। কিন্তু পরের বছর থেকে ওভারহেড গেটের বিকল্প ব্যবস্থা নিয়ে ভাবা হবে। এদিন হাজির ছিলেন ডিসি নর্থ গণেশ বিশ্বাস, নৈহাটির পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায়, বীজপুর, নৈহাটি ও জগদ্দলের বিধায়ক যথাক্রমে সুবোধ অধিকারী, সনৎ দে ও সোমনাথ শ্যাম। সাংবাদিকদের মুখোমুখি হয়ে নগরপাল মুরলীধর জানান।
তো আজকে আমার এখানে নর্থ ডিভিশনের এটা সমন্বয় সভা ছিল। আমরা নর্থ ডিভিশনের নটা থানা, প্রত্যেকটা থানা থেকে আমরা 10টা 10টা করে কমিটিকে ডেকেছি। তো 90টা, আজকে 90টা পুজো কমিটিকে চেক এখানে দেওয়া হবে এবং আজ থেকেই আমাদের বাকি চেকগুলো যে আছে, থানার মাধ্যমে যে অ্যাপ্রুভড এবং লাইসেন্স পূজাগুলো আছে, তাদেরকে থানার মাধ্যমে ওদেরকে পৌঁছিয়ে দেওয়া হবে।
স্যার, মূলত স্যার, নিরাপত্তার দিকে স্পেশাল কোনো ব্যবস্থা কি কমিশন থেকে করা হয়েছে?
আমি I think আমি অলরেডি বলেছি আমার বক্তব্যের মধ্যে।
বলো, এটা করতে গেলে কি করবো বলো?
প্রথম কথা হচ্ছে, আমরা অনেক জায়গায় ঘুরে ঘুরে দেখেছি যেখানে বেশি পুজোর ভিড় হয়, বড় বাজেট পুজোগুলো আছে যেখানে প্রচুর ভিড় হয়, সেখানে আমাদের যে সার্কুলেশন প্ল্যান ছিল, ওই সার্কুলেশন প্ল্যানের মধ্যে যেখানে আমাদের মনে হয়েছে সেখানে কোনো কিছু ইমপ্রুভমেন্ট করার দরকার ছিল, আমরা সে ওদেরকে ইমপ্রুভমেন্ট করতে বলেছি। আমি একটা ওভারহেড যে গেটগুলো আছে সেটা নিয়ে অলরেডি আমি পুজো কমিটিদেরকে বার্তা দিয়েছি। আমরা যেহেতু এই বছর ওরা করে ফেলেছে, আমরা প্রত্যেকটা ওভারহেডের সিকিউরিটি সেফটি অডিট করবাবো পিডব্লিউডির মাধ্যমে এবং নেক্সট ইয়ার যে আছে আমরা আগে থেকে পুজো কমিটির সাথে বসবো, বসে যেরকম কলকাতায় করা হয় আমরা সেরকম ওদেরকে একটা অল্টারনেটিভ সুঝাব দেবো এবং আমরা চেষ্টা করব যাতে ওরা এটাকে অল্টারনেটিভ ভাবে করতে পারে।
পুজোর সংখ্যাটা কত? পুজোর সংখ্যাটা ব্যারাকপুর কমিশনারের পুজো
আমাদের পুরো ব্যারাকপুর কমিশনারেটে 2465 পুজো আছে।
স্যার, এবার কি কার্নিভাল হবে?
2465।
হ্যাঁ, কার্নিভাল হবে এবং আপনাদেরকে আমরা ডেটগুলো জানিয়ে দেবো। Thank you.
sir, পুজোর গেটের ব্যাপারে বললেন, একটা মন্তব্য করলেন, গেটগুলো করতে মানে আগামী দিনে চিন্তা করুন, কি গেটের ব্যাপারে কি চিন্তা করলেন?
আমি অলরেডি বলেছি আমার বক্তব্য, আমি আবার রিপিট করে দিচ্ছি। পুজোর গেট যে আছে সেই গেটের ক্ষেত্রে আমরা পিডব্লিউডিএ যারা পিডব্লিউডির ইঞ্জিনিয়াররা আছে, তাদেরকে দিয়ে আমরা ওই সেফটি অডিট করবাবো। যদি ওখানে কোনো সেফটিতে কিছু কমি আছে, তাহলে আমরা যারা উদ্যোগকর্তা আছে তাদেরকে বলবো ওটাকে একটু আরো শক্তপোক্ত করতে। কিন্তু নেক্সট ইয়ার থেকে আমাদের একটা অল্টারনেটিভ চিন্তা ভাবনায় যেতে হবে।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা রহড়া বন্দিপুর, মোরলপাড়া। Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।